গরু বিক্রি হয়ে গেল, এখন দালালরা টাকা গনে দেবে, যার গরু তাকে টাকা গনে দেবে, গনে দিয়ে তারা গরু নিয়ে যাবে। দেখতেছেন দালালরা টাকা গনে তাকে দিতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন ভাঙ্গা একটি ঘরের মধ্যে মাশাআল্লাহ সুন্দর দুটি বলদ, যেটাকে বলে আমরা আড়িয়া গরু, আড়িয়া গরু কৃষক ভাই লালন পালন করেছে। দেখতেছেন গরু দুটি মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর লাল লাল রঙের গরু দুটি মাশাআল্লাহ সুন্দর কালার হয়েছে। এই দর্শক বন্ধুরা দেখতেছেন এই দুটি বিক্রি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। এই গরু দুটি বিক্রি হলো এই গরু দুটি বিক্রি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। আর দেখতেছেন দর্শক বন্ধুরা, আমাদের সবার উচিত কাজের ফাঁকে ফাঁকে এরকম যদি আমরা একটা দুটো করে গরু লাগাই তাহলে আমাদের সংসারের উন্নত হবে। দেখতেছেন এই গরুটা দেখতেছেন, এটাও লাল রঙের, এটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমাদের সবার উচিত কৃষক কৃষিকাজের ফাঁকে ফাঁকে আমাদের এরকম যদি একটা দুইটা গরু আমরা লাগাই তাহলে আমাদের সংসারে উন্নত হবে। একটি ভাঙ্গা ঘরের মধ্যে দেখবেন কত সুন্দর দুটি গরু হয়েছে মাশাআল্লাহ। তোমরা গরু দেখার জন্য এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতেছেন তিনটি শিশু গরু দেখার জন্য এসেছে।
আমি আমি আমরা
ধরে প্রসাদ খাইছিস? খাইছিস তুই? এই যে গুয়ে হাসছে ধরে প্রসাদ তুই ধরে না খাইছি ও খাইছি খাইছিস?
প্রিয় দর্শক বন্ধুরা, কোরবানির আগে গরু নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এই গরু কিনে নটা।
আর যারা যে সকল ভাইরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
করে দেন।
আমি ইনশাল্লাহ আর যে কদিন কোরবানি হয় নাই, কোরবানির নিয়মিত কোরবানির ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করবো। আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোরবানির পশুর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই শিশুরা এসেছে গরু দেখার জন্য। গরু দুটি আজকে বিক্রি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
মা ভাই না ভাই
না, নানু মাটি।
না হলে নাই
এখন কেন দেখি দেন ওখান।
মোবাইলে যায় সাধনটা ওখানে কেউ না নাচের
এই সিঁড়ি ফাড়া।
না না, মঙ্গলবার দিন।
এ ভাই, আমাকে দাও দুশো দিন ভাই, আমি তোমরা দুশো দেবে, মোর সাথে দেবে দুশো।
আরে এই, আমার সকাল থেকে সব একটা।
আরে গরু করে দিন মুই আর তুই টাকা চাস তার কারণ তোমার লোকজন পাইছেন তো।
তোমার টাকা পান অনুমোদন দিল মুই পঞ্চাশ।
আর পঞ্চাশ হাজার পাই না।
গরু চিনতে পারেন না যে বেলা খুয়াইবে না,
গরু বাকি দিবে না, গরু বাকি বাকি কার নাম সেটা মুই বুঝি।
মুই কোনদিন বাকি রাখি না।
তালা নাই বুঝছেন না,
ওই কথা তো কোনো হ্যাঁ
এইটা চিন্তা করেন না। গরু এলাম হামাক তোমার টাকা দিবেন না।
আবার তোমার কোনদিন গরু দেই নাই, এই চেহারা দিয়ে আসিয়ে বক।
তারপর আছে তার মানে দেও এক লাখ টাকা আর আশি হাজার পাইবি না।
জ্বর।
তোমার জ্বর, আমার জ্বর বলে।
তোমার তো কন যে গরু নব্বই বিরানব্বই দিন হয় ওটা গরু।
গরুটা বেচাই দিন তোমার।
প্রিয় দর্শক বন্ধুরা, এখন থেকে আপনারা যে দেখলেন, যারা যাদের হাতে টাকা দেন তারা হলো দালাল, তারা গরু এই দুটি গরুকে নিয়েছে। দেখতেছেন প্রিয় দর্শক বন্ধুরা।